दिल ये बेचैन वे, रास्ते पे नैन वे।
একটা জেনারেশনের এর কাছে তিনি সত্যিই স্বপ্ন সুন্দরী। তিনি ঐশ্বর্য রায়। তার রূপের সামনে কোহিনূরের চমক ও ফিকে লাগে। তিনি হাজার হাজার পুরুষের সত্যি স্বপ্নে ভাসে। সমুদ্রের মতো সবচেয়ে নীল চোখে তাকালে মনে হয় জাস্ট হারিয়ে গেলাম। আপনি জানেন ঐশ্বর্য ওই চোখ দান করবেন বলেছেন। তার একটা ঝলক দেখার জন্য ইংল্যান্ড এবং দুবাইতেও সারাদিন ট্রাফিক জ্যাম লেগে থাকে। দুনিয়ার সমস্ত হাই প্রোফাইল এর ফ্রন্ট পেজেই থাকে তার ছবি। অভিনয়, পড়াশোনা সবতেই তিনি তুখোর। মাধ্যমিকে তেরাশি শতাংশ, উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত নাম্বার নিয়ে পাশ করেছিলেন। দীপিকা, প্রিয়াঙ্কা এর বহু আগেই বলিউড কাঁপিয়ে এসেছেন তিনি। কিন্তু সেই নায়িকাকে একের পর এক ছবি থেকে বাদ দিয়েছেন শাহরুখ খান। বলিউডের নোংরা রাজনীতি শিকার হয়েছেন ঐশ্বর্য রাই ও।
नाना चंदा तू नहीं आना वरना सनम चला।
বিউটি, সৌন্দর্য যাই বলুন না কেন, ঐশ্বর্য রায় সমস্ত শব্দের ঊর্ধ্বে। ঈশ্বর তাকে নিজের হাতে তৈরি করেছে। না কোন বলিউড পার্টিতে দেখা যায়, না কোন ইভেন্টে, রিয়েলিটি শো প্রোগ্রাম, না কোন স্টেজ শো, ঐশ্বর্য রায় এর থেকে বহু দূরে। কত হবে চল্লিশটা ছবিতে অভিনয় করেছেন, তা সত্ত্বেও প্রায় আটশো কোটি টাকার মালিক। বলিউডের সবচেয়ে ধনী অভিনেত্রী তিনি। এই সবটাই কি ঐশ্বর্য নিজের কারিশমা, নাকি রয়েছে বচ্চনদের হাত? নিন্দুকরা তো বলেন ঐশ্বর্য ওভার রেটেড, আবার আপাত মস্তক ফেক একজন মানুষ। অভিনয় তো একেবারেই জানেন না, সত্যি কি তাই? সেটা বুঝতে গেলে ঐশ্বর্য রায়ের জীবনীটা আমাদের শুরু থেকে দেখতে হবে।
नजर हटा लो वरना रस्सी छूट जाएगी, झूमर गिर जाएगा।
छूटने दो, गिरने दो।
ঐশ্বর্য রায়ের জন্ম উনিশশো তেয়াত্তর সালের পয়লা নভেম্বর। বাবা কৃষ্ণ রাজ রায় পেশা একজন মেরিন বায়োলজিস্ট ছিলেন। মা বিন্দা রায় একজন গৃহবধূ। পরিবারের ছোট্ট মেয়ে হওয়ায় বড্ড আদরের ছিলেন। স্কুলে প্রত্যেক ক্লাসে প্রথম স্থান থাকত তার দখলে। সেই সাথে না দোকানেও ছিলেন তুখোর। প্রথম থেকে মেডিকেল নিয়ে পড়তে চাইলেও পরে আর্কিটেক্ট নিয়ে ভর্তি হন। এর সাথে মডেলিং ও শুরু করেন। বেশ কিছু টিভি এড করেছিলেন তখন। মুইবা চৌধুরী আমির খানের সাথে পেপসি অ্যাড তো খুব পপুলার হয়েছিল। এরপর উনিশশো চুরানব্বই সালে প্রথমে মিস ইন্ডিয়া এবং তারপর জিতে নেন মিস ওয়ার্ল্ড খেতাব।
लुक छुप के मैं घूमी गली गली, कहीं मिला नहीं मेरा पिया।
তারপর থেকেই বদলে যায় ঐশ্বর্য রায়ের জীবন। মিস ওয়ার্ল্ড খেতাব অভিনেত্রীর জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল। তারপর থেকে তার সামনে একের পর এক সিনেমা আসতে থাকে। প্রায় তিন বছর মডেলিং এবং বিজ্ঞাপন নিয়ে থাকলেন তিনি। এরপর উনিশশো সাতানব্বই সালে অভিনয়ে এলেন মুভি রত্নামের তামিল ছবি হিরো ভাব নামক সিনেমাতে এবং সেই বছরই অল পেয়ার হোগিয়া দিয়ে তার হিন্দি ছবিতে অভিষেক হয়। প্রথম ছবি কিন্তু বেশ একটা সাফল্য ফেলতে পারেনি, কিন্তু ঐশ্বর্যের জাদু সেদিন শুরু হয়ে গিয়েছিল। এই জাদু থেকে দূরে থাকতে পারেনি বলিউডের most eligible bachelor Salman Khan.
आप मेरे साथ अच्छाई करते करते अनजाने में अन्याय कर रहे हैं।
क्या मतलब?
मैं डूब मर सकती हूँ।
তারপর থেকে ক্যারিয়ার যতটা স্পিডে উঁচুতে উঠতে লাগলো ঠিক ততটাই স্পিডে নিচে নেমে যায়। সালটা উনিশশো নিরানব্বই সঞ্জয় লীলা বনশালী তৈরি করেছিলেন হামদিল দে চুকে সনম। ভাইজানের কথাতেই কাস্ট করেছিলেন তিনি, কিন্তু তখন শামিয়ানের সাথে সম্পর্কে ছিলেন সালমান। কিন্তু ও সূর্যকে দেখে নিজেকে আটকাতে পারলেন। জোশ ছবি রিজেক্ট করলেন ঐশ্বর্যের ভাইয়ের অভিনয় করবেন না বলে। হামদিল দে চুকে সনম just super duper hit হয়। প্রতিটি গান, প্রতিটি সিন আজও হিট। দুজনের কেমিস্ট্রি দেখে ভক্তরা ঐশ্বর্যকে ভাবি বলে ডাকতে শুরু করেছিল। তাদের রিলেশনশিপও ছিল, কিন্তু ছিল না বিশ্বাস ভরসা। শোনা যায় ঐশ্বর্যকে ভীষণ সন্দেহ করতেন ভাইজান। আর নেশা করলে তো কোন কথাই ছিল না। গালাগালি ঝগড়া শোনা যায় কতবার নাকি গায়ে হাত তুলেছেন। ডে বাই ডে সালমানের এই লিমিট ক্রস হয়ে যায়। এফেক্ট পড়েছিল অভিনেত্রী ক্যারিয়ারে ও। ঐশ্বর্য ঠিক করেছিলেন এই খোকলা সম্পর্কটা আর নয়, কিন্তু সালমান তো শোনার বাধ্য নন। ঐশ্বর্য যেখানে যান সালমান সেখানেই পৌঁছে যান। প্রতিটি ছুটে গিয়ে ঝামেলা করতেন, এমনকি নায়িকার গাড়িও ভেঙে দিয়েছিলেন। পরিচালক সুভাষ ভাইকেও থাপ্পড় মেরেছিলেন শোনা যায়। সেলিম খান ক্ষমা চেয়ে ব্যাপারটিকে মিটমাট করে নেয়। ওদিকে ঐশ্বর্য রায় তখন টোটালি ট্রমাটা।
लड़का लड़की के घर आएगा तो शरीफ बनकर ही आएगा, शराबी हो तो हाथ में बोतल लेकर नहीं आएगा।
জানেন, চলতে চলতে সিনেমাটা প্রথমে ঐশ্বর্য রায় এর করার কথাই ছিল। বেশ কিছুদিন শুটিং হয়ে যাওয়ার পর সালমানের হুমকির কারণে শাহরুখ ঐশ্বর্যকে ছবি থেকে বাদ দিয়ে দেন। এরপরে বীরজারা, মেহুনা ছবি দেখে বাদ দিয়ে দেওয়া হয় ঐশ্বর্যকে। সালমানের ভয় নায়িকাকে কাস্ট করা তো দূর, কেউ তার ছায়ও পাড়াত না তখন। এইসবের মধ্যে দুই হাজার দুই সালে রিলিজ হয় দেবদাস। ছবির প্রেজেন্টেশন, গান, শাহরুখ ও ঐশ্বর্যের কেমিস্ট্রি। মাধুরী তখন ইন্ডাস্ট্রির মোস্ট ফেমাস অ্যাক্ট্রেস, ডান্সার। ওই ছবিতে মাধুরীকে বিট করে দিয়েছিলেন ঐশ্বর্য। আজও মনে হয় দেবদাসের থেকে ভালো কাস্টিং।
আর কখনো ই হতে পারত না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বেঁচে থাকলে তিনিও হয়তো এতে সহমত হতেন। ঐশ্বর্য রায়ের বলা ডায়লগে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে তিনি অভিনয়টাও জানেন। কিন্তু তখন ও যে সালমানের ছায়া পিছু ছাড়েনি। দুই হাজার দুই সালের পর তিনি যেন ইন্ডাস্ট্রি থেকে গায়েবী হয়ে গেলেন। রাইজিং স্টার থেকে ফ্লপ নায়িকা।
ওরে বাবা, এত রাগ! रूठना तो कोई तुमसे सीखे देव।
ছোটখাটো ব্যানারের ছবি দু একটা করলেন বটে, কিন্তু সব ফ্লপ। সালমানের লাল চোখ দেখে ঐশ্বর্যের হাত ধরার ক্ষমতা তখন একজনই দেখিয়েছিলেন, তিনি বিবেক ওবেরয়। সালটা দুই হাজার তিন, পর্দা এলো আরেকটি সিনেমা। বিবেক এবং ঐশ্বর্য রায় জুটি বাঁধল। ইন্ডাস্ট্রিতে কোণঠাসা মেয়েটি পেয়েছিল একটি বন্ধু। বন্ধুত্ব গড়াল প্রেমে। সালমানের দেওয়া প্রতিটি ক্ষত ভরে দিতে চেয়েছিল বিবেক। তিরিশ রকম গিফট নিয়ে নায়িকার তিরিশতম জন্মদিন পালন করেছিলেন তিনি। এরপর বিবেকের সাথে কি হয়েছিল প্রায় সকলেই তো জানেন। এতটা শুনে সকলেই ভাবছেন ঐশ্বর্য রায়ের ক্যারিয়ার তো শেষ, কি এমন করেছেন তা নিয়ে এত হইচই। সেটার জন্য আমাদের সাথে থাকুন বাকি গল্পটা শোনার জন্য।
गूंजी सी है सारी फिजा जैसे।
এটা ঠিক ঐশ্বর্য এর বলিউডে ক্যারিয়ার খুব একটা চকচকে ছিল না, কিন্তু বলিউড ভুলে গিয়েছিল ঐশ্বর্য রায় গ্লোবাল স্টার। তিনি বিশ্ব সুন্দরী, যার জীবন যাত্রা বলিউড ঘিরে নয়। অন্য কেউ হলে হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু রায় সুন্দরী তা করেননি। বিশ্বমঞ্চে একটার পর একটা রেকর্ড করেছেন তিনি। ঐশ্বর্য প্রথম ভারতীয় অভিনেত্রী যাকে কান ফিল্ম ফেস্টিভ্যালে বিচারকের আসনে বসিয়েছিল। বিখ্যাত অপেরা উইংস বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয়েছিল তাকে। তিনি একমাত্র ভারতীয় যিনি এই দুর্লভ সম্মানের অধিকারী। তার প্লিজ বিউটি এলিগেন্স ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে। দুবাই থেকে ইংল্যান্ড কেবল মাত্র ঐশ্বর্যকে দেখার জন্য ট্রাফিক জ্যাম লেগে যেত। ঐশ্বর্য এমন এক অভিনেত্রী যাকে আমেরিকার প্রাক্তন প্রধানমন্ত্রী জর্জ ডব্লিউ বুশ ভারত সফরের সময় আমন্ত্রণ করেছিলেন। আজও প্রায় ইন্টারনেটে সতেরো হাজার ওয়েবসাইট চলে ঐশ্বর্য রায়ের নামে, এটা এখনও পর্যন্ত রেকর্ড।
चोरी चोरी किया रे, दिल ये दिल लिया रे।
ঐশ্বর্য বাস্তবে অনেক কম ছবিতে অভিনয় করেছেন, বলা ভালো তাকে কম সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তিনি যে কটা ক্লাস ছবি করেছেন প্রত্যেকটি ছাপ রেখে গেছেন। ঋতুপর্ণা ঘোষের রেইনকোট আর চোখের বালিতে খালি চোখ দিয়েই কথা বলে গেছেন। অবশ্য তো চোখের বালিতে ঐশ্বর্যকে নিতে চাননি ঋতুপর্ণা। পরিচালকের মনে হয়েছিল এমন নীলচে চোখের মেয়ে বিনোদনী হতে পারবে কি? ঐশ্বর্য বলেছিলেন, আমার কাছে কালো লেন্স আছে। ঋতুপর্ণা বলেছিলেন, আমি তোমায় টাকা দিতে পারব না, কিন্তু একটা চরিত্র দিতে পারব কেবল। এসে লুভে নিয়েছিল সেই চরিত্র। সাউথ ইন্ডিয়ান মেয়েটি হয়ে উঠেছিল রবি ঠাকুরের বিনোদিনী। বিশ্বাস করুন, ওই যে চরিত্রটাতে অন্য কাউকে ভাবা যায় না।
আপনাকে আমায় ভালোবাসতে হবে না, আপনি বালিকেই ভালোবাসুন।
প্রসেনজিৎ বলেছিলেন, ঐশ্বর্যর মতো নম্র ভদ্র মানুষ নাকি হয় না। এত বড় মাপের অভিনেত্রীর বিন্দুমাত্র অহংকার নেই। ইউনিটের সাথে বসে বিন্দাস কচুরি তরকারি খেতেন। তাকে দেখে বোঝা যেত না তিনি দুনিয়া কাঁপানো অভিনেত্রী। ভালো কথা, আলিয়া, দীপিকা ও প্রিয়াঙ্কার আগেই কিন্তু ঐশ্বর্য হলিউড ডেবিউ করে ফেলেছিলেন। দুই হাজার নয় সালে ঝুলিতে আছে পদ্মশ্রী পুরস্কার। আজও যারা বলেন ঐশ্বর্যের ক্যারিয়ারে ভালো ছবি নেই, প্লিজ গুরু, রাবণ, শব্দ, ওমরা জান, সরকার, সারাবজিৎ, যোদ্ধা আকবর কিংবা তাল একবার হলেও দেখবেন প্লিজ। প্রতিটি ছবিতে প্রাণ ঢেলে অভিনয় করেছেন। অনিল কাপুরের যোগানিয়া গানটা এতটা হিট হতো যদি না ঐশ্বর্য থাকতেন।
एक जोगन देखी बस्ती में एक।
তিনি ধুম টুতে যতটা হট সেক্সি, গুরু ছবিতে ততটাই সাধারণ গ্রাম্য মেয়ে, আর নাচের স্টেপ আজও মানুষ কপি করে। প্রতিটি চরিত্রে প্রতিটি রূপে তিনি অসাধারণ। একই রকমভাবে তিনি অসাধারণ বাস্তব জীবনে ও। দুই হাজার সাত সালে অভিষেক বচ্চনের সাথে গার্ড জোড়া বাঁধেন ঐশ্বর্য রায়। সবাই বলেছিল সালমানের থেকে বাঁচতেই বচ্চন পরিবারের আড়ালে লুকিয়েছিলেন তিনি। ভেবে বলুন তো, সত্যিই কি ঐশ্বর্য লুকোনোর প্রয়োজন ছিল? এত বাঁধার পরেও তার একার যে এত অ্যাচিভমেন্ট বা জনপ্রিয়তা, গোটা বচ্চন ফ্যামিলির সেই জনপ্রিয়তা নেই। এমনটি বহুবার হয়েছে, অভিষেক ঐশ্বর্যর কাছে ফিকে পড়ে গেছে। কিন্তু ঐশ্বর্য স্বামীকে কখনো অপমানিত অনুভব করতে দেননি। যেখানে গেছেন স্বামী শ্বশুরের নামে প্রশংসায় করে গেছেন তিনি। না কোন গসিপ, না কোন অ্যাফেয়ার্স। মেয়ে, স্ত্রী, পুত্রবধূ হিসাবে প্রতিটা জায়গায় তিনি বেস্ট। বিশেষ করে মা ঐশ্বর্যের তো কোন কথাই হবে না। আরাধ্যা আসার পর সবকিছুই তার মেয়ে। একটা মা তার মেয়ের প্রতি কতটা আর্থ টু ডাউন হতে পারে তার উদাহরণ ঐশ্বর্য রায়। মেয়ের জন্মের পাঁচ বছর ক্যামেরার সামনে আসেননি তিনি। ওয়েট বেড়ে গেছিল অনেকটাই। লোকজন বলল, এমা, এটা তো ফ্যাট শো। নায়িকা গর্বের সাথে বললেন তিনি একজন মা। মায়েদের ওয়েট গেইন করা নর্মাল, তিনি চাইলেই ওয়েট কম করাতে পারবেন, কিন্তু তার কোন তাড়া নেই। এরপর বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন বটে, কিন্তু বলিউড সোশ্যাল মিডিয়া নিয়ে মাথা ব্যথা নেই তার। অনেকেই বলেন ঐশ্বর্য রায় it just finish, তিনি আর কাম ব্যাক করতে পারবেন না। সত্যি কি তাই? ঐশ্বর্য আদৌ কি নিজেকে বলিউডে কাম ব্যাক করতে চান? ঐশ্বর্যের ক্রিস ও এলিগেন্স হ্যান্ডেল করার জন্য কেপাবিলিটি লাগে বস।